আসন্ন সংযুক্ত আরব আমিরাত ও PAKISTAN সিরিজে টাইগারদের টি-টোয়েন্টি স্থায়ী অধিনায়ক হিসেবে যাত্রা শুরু করবেন liton Das. ২০২৬ সালের বিশ্বকাপ পর্যন্ত লিটনকে দায়িত্ব দেওয়া হয়েছে। লিটন কেমন করবেন সেটা সময়ই বলে দেবে। তবে লম্বা সময়ের জন্য দায়িত্ব পাওয়ায় ভালো করার ব্যাপারে আশাবাদী এই ক্রিকেটার। বিভিন্ন সময় ভারপ্রাপ্ত অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেছে লিটন। গত বছর WEST INDIES সিরিজে তার নেতৃত্বেই সিরিজ জিতেছিল BANGLADESH. তবে ব্যাট হাতে তার পড়তি ফর্ম বড় দুশ্চিন্তার। তবে লিটন জানালেন, চেষ্টার কমতি রাখছেন না তিনি। তার পারফর্ম BANGLADESH এর জন্য সহায়ক হবে বলে জানান তিনি। সংবাদ সম্মেলনে লিটন বলেন, সবশেষ মনে হয় আমি টি-টোয়েন্টি খেলেছি ডিসেম্বরে। এর ভেতরে কোনো একটি আন্তর্জাতিক ম্যাচ খেলা হয়নি। হ্যাঁ, আমি একটা খারাপ সময় পার করছিলাম, যেখানে আমার ব্যাটে রান হচ্ছিল না। তারপরে কিন্তু আমি অনেক চেষ্টা করেছি, বিপিএলে, ডিপিএলে অনেক চেষ্টা করেছি। একজন খেলোয়াড় হিসেবে আমি এটুকু বলতে পারি, যে কোনো খেলোয়াড়ই সর্বোচ্চ তার চেষ্টাটাই করতে পারে। কিছু সময় থাকে এমন যে আপনি অনেক চেষ্টা করেও হয়তো সাকসেস রেজাল্ট পাবেন না, কিন্তু বিপরীত দিকে দেখলে এমনও হয় অনেক ক্রিকেটার একটা বা দুইটা সিরিজ খারাপ খেললে তারপর আবার কামব্যাক করে। তো আমি ওই চেষ্টাই করব, আমি যেন আবার আমার যে খেলার ধরন বা প্যাটার্ন, আমি যে ধরনের খেলোয়াড় সেটা যেন BANGLADESH কে দিতে পারি। আমি পারফর্ম করলে অবশ্য BANGLADESH দলও অনেক সহায়তা পাবে। লম্বা সময় অধিনায়কত্ব পাওয়ায় আশাবাদী লিটন। তার আশা ভালো কিছু উপহার দিতে পারবেন দেশকে।